আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ সর্বমোট 10টি নোটিশ প্রকাশ করা হয়েছে। আমরা চলুন একটি একটি করে 10টি নোটিশ দেখে নিই। আপনারা যদি নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো পেতে চান, অবশ্যই আমার পেজটিতে লাইক দিন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। প্রথম যে নোটিশটি সেটা হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। যাদের সেশন 2013-14 কিন্তু এখনও এক বা একাধিক বিষয়ে এফ গ্রেড রয়েছে, অর্থাৎ ফেল রয়েছে, তারা সে সকল শিক্ষার্থী অনার্স তৃতীয় বর্ষে এক বা একাধিক কোর্সে ফর্ম পূরণ বাবদ 2000 টাকা এবং জরিমানা বাবদ 3000 টাকা, সর্বমোট 5000 টাকা ফি দিয়ে 2023 সালের তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। 16 এপ্রিল এবং 17 এপ্রিল 2 দিন সময় পাবেন আপনারা। তো ফর্ম ডাউনলোড করে সরাসরি কলেজের সাথে যোগাযোগ করে ফর্ম ফিল আপ কার্যক্রমটা সম্পন্ন করে নেবেন। 2022 সালের Post Graduate Diploma PGD in Theatre Studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের Post Graduate Diploma PGD in Theatre Studies দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। 28 ও 30 এপ্রিল সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা 2023-এর সংশোধিত কেন্দ্র তালিকা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে প্রতিবন্ধী, autistic, Down syndrome, cerebral palsy পরীক্ষার্থী থাকলে নিম্নবর্ণিত শর্তে 30 মিনিট অতিরিক্ত সময় প্রাপ্য হবে। শর্তসমূহ: সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রতিবন্ধী সনদ থাকতে হবে, অর্থাৎ এই শর্তগুলো থাকতে হবে। 2023 সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টারের ব্যবহারিক মৌখিক ও ল্যাব পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2022 সালের থিয়েটার মিডিয়া স্টাডি তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার এবং চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার ব্যবহারিক ও ল্যাব পরীক্ষার বিজ্ঞপ্তি। বাঙালি ও বাংলাদেশি সংস্কৃতি বিকাশের মাধ্যমে সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে চায় উপাচার্য প্রফেসর ডক্টর ASM Amanullah. এখানে একটা কথা বলা হয়েছে, 2026 সালের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল সেশন জট নিরসন করা হবে। 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ভেন্যু কেন্দ্র নির্ধারণ প্রসঙ্গে। 2025 শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি 30 এপ্রিল পর্যন্ত। জমা দিতে হবে 4 মের মধ্যে, নিশ্চয়ন ভরতে হবে 5 মের মধ্যে। ধন্যবাদ সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল নোটিশগুলো আমি নিয়মিত চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য এই পেজে এবং ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।